প্রথম উবারে কোনো ভালো কাস্টমার পাইলাম।
Thank you so much. আমি তো খ্যাপ মারি না অ্যাপ ছাড়া। কীরকম কমন সেন্স বুঝলাম না। বলতেছে ভাই আমরা তো দুইজন, আমি তো জানি না আপনার R15, আমি ভাবছি আপনার অন্য বাইক, অন্য বাইক হলে দুইজন যাওয়া যাবে। এইটা কোনো নিয়ম আছে ঢাকার মধ্যে দুইজন? Welcome back to my new another video. আজকে 25শে ডিসেম্বর, আজকে সরকারি ছুটির দিন, আর এখন আমার ঘড়িতে বাজে 1টা। অনেক লেটে বের হয়েছি, আর যেহেতু আজকে ছুটির দিন 5টা 6টা পর্যন্ত কাজ করব। 5টা 6টা পর্যন্ত কত ইনকাম করি ছুটির দিন হিসেবে উবার এবং ইনড্রাইভে, সেটাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আজকে জানাবো। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আমি কোথায় নিয়ে যাচ্ছি যাত্রীকে, কোথায় ড্রপ করতেছি, কত কিলোমিটার এবং কত টাকা ফেয়ার আসতেছে, সবই আপনার এই ভিডিওতে জানাবো। সো এখন আছি শেওড়াপাড়া, আর এখন আমার ঘড়িতে বাজে 1টা 15। শেওড়াপাড়ার মেট্রো রেল স্টেশনের নিচ দিয়ে গেলেই মনে হয় যে অন্ধকার হয়ে গেছে, রাত চলে আসছে। সো প্রথমে আমি ইনড্রাইভ থেকে একটা অর্ডার পাইলাম একটার সময় মিরপুর 10 থেকে, আমি যেখানে থাকি পপুলার হাসপাতাল ইউনিট 2 এখান থেকে। সো ভাইয়াকে আমি নিয়ে যাব মোহাম্মদপুর, 150 টাকার ট্রিপ। তো ধানমন্ডি 9-এতে ভাইয়াকে 30 মিনিটে ড্রপ করলাম, আর ওইদিকে মিরপুর 10-এ 10 মিনিট জ্যামে ছিলাম। সো শুরুতেই 150 টাকা ইনকাম হয়ে গেল খুব অল্প সময়ের মধ্যে। একটা ট্রিপ শেষ করতে আরেকটা 210 টাকার ট্রিপ আসছে ইনড্রাইভে। সো আমি ট্রিপটা নিয়ে নিয়েছি। ভাইয়াকে রায়েরবাগ নিয়ে যেতে হবে ফুট ওভার ব্রিজে, ওখানে জিগাতলা থেকে। তো ইনড্রাইভের ফার্স্ট ট্রিপ নামিয়ে দেওয়ার পরে সেকেন্ড আরেকটা উবার থেকে আমি কল পেলাম 196 টাকার ট্রিপ, কলটা অ্যাকসেপ্ট করে নিলাম। আর তাছাড়া 210 টাকার একটা ট্রিপ পেয়েছিলাম ইনড্রাইভ থেকে, কিন্তু ওইটা উবারের 196 টাকার ট্রিপটা আমি অ্যাকসেপ্ট করেছি। যাত্রীকে রিসিভ করতে যাচ্ছি নতুন বাজার, ঠিক আছে। জিগাতলা থেকে ভাইকে রিসিভ করলাম, ভাই যাবে নতুন বাজার। আশা করি 30-40 মিনিটের মধ্যে নতুন বাজার পৌঁছে যাব। এখন বাজে 2টা 5, আর আমি চলে আসছি নতুন বাজার। সময় লাগছে অনলি 25 মিনিট। আজকে যেহেতু ছুটির দিন, রাস্তা অনেকটাই ফাঁকা, 80% রোড ফ্রি, যার কারণে অনলি 25 মিনিটে আসছি। না হলে অন্যান্য দিন 45 থেকে 1 ঘন্টা সময় লেগে যায়, অনেক সময় 1.5 ঘন্টাও লাগতে পারে। ভাইয়া এ পাশে নামবেন না ওই পাশে নামবেন?
এই পাশে নামায়
না, আপনি যেখানে বলবেন আমি সেখানেই নামাবো, আপনার খুশি।
এই পাশে নামায় দেন, এই পাশে থেকে আপনার অনেক ভালো লাগবে।
আচ্ছা, আমার ঘুরতেও সমস্যা নেই, আপনি যেটা বলবেন সেটাই। আমি তো খ্যাপ মারি না অ্যাপ ছাড়া।
প্রথম উবারে কোনো ভালো কাস্টমার পাইলাম। নেন।
Thank you so much. 186 টাকা 57 পয়সা। না, 10 টাকা নিয়ে যান। আচ্ছা, thank you. So ভাইয়া বলতেছে এই প্রথম উবারে একটা ভালো কাস্টমার পাইলাম, মানে সে আমার সার্ভিসে অনেক হ্যাপি। আর টোটাল আসছে 186 টাকা, আর উবার আমাকে 192 টাকা পেমেন্ট করবে। সো ভাইয়া আমাকে 200 টাকাই দিয়ে দিল, নিল না টাকা। অনেক হ্যাপি আমার সার্ভিসে, আলহামদুলিল্লাহ। দুইটা ট্রিপ সম্পূর্ণ করলাম খুব অল্প সময়ের মধ্যে। টোটাল আমার ইনকাম হইলো 350 টাকা। হ্যাঁ ভাইয়া, ব্লক করি, ওঠেন। 3 নাম্বার ট্রিপ নিয়ে বসুন্ধরা থেকে বের হচ্ছি। পূর্বাচল 300 ফিট দিয়ে মহাখালী হয়ে আমি যাব সূত্রাপুর, যেটা যাত্রাবাড়ির ওই পাশে। তো খুব বেশি সময় লাগবে না। আমি রওনা দিয়েছি 2টা 50-এ। একদম রাস্তা আজকে ফাঁকা, কারণ আজকে ছুটির দিন। আজকে কিন্তু রাইড শেয়ার করে অনেক মজা আছে। এরকম ঢাকা সিটি প্রতিদিন পাওয়া কিন্তু সম্ভব না, আবার শুক্র শনিবারেও যে সম্ভব তাও কিন্তু না। সবকিছু ঠিক ছিল?
আপনার সুবাদে তাড়াতাড়ি আইতে পারছি।
Thank you. ওই বিজয় সরণির জ্যামটাই খালি আমাদের
নাহলে আরো 10 মিনিট আগে আসা যেত।
টোটাল 40 মিনিট লাগছে। বিজয় সরণি ওই জ্যামই তো 10 মিনিট ছিল। 145 টাকা মেবি। আচ্ছা, আমি এই কলটা অ্যাকসেপ্ট করে দেখতেছি। গ্যান্ডারিয়াতে ভাইকে নামায় দিলাম। সো নামিয়ে দিয়ে আরেকটা উবারে কল পেলাম, এটা 80 টাকার ট্রিপ। অনেক ছোট ট্রিপ হলেও আমি অ্যাকচুয়ালি ট্রিপ মিস করি না কোনো বিশেষ কারণ ছাড়া। এটা মাত্র 3.7 কিলোমিটার। সো ভাইয়া এই যে গেন্ডারিয়া এখানে রেল স্টেশন, এখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ ভাইয়া, 71 টাকা 75 পয়সা। অসুবিধা হয় নাই তো?
না না, সমস্যা নেই।
Thank you. ঠিক আছে, হেলমেটটা না আমি খুলে নিচ্ছি, আপনার যেহেতু অসুবিধা।
ঠিক আছে, হ্যাঁ, সরি।
হাত কিভাবে ভাঙছে ভাইয়া?
জি, ব্যাডমিন্টন খেলতে যে ছুটে গেছে ভাই, টুর্নামেন্টের খেলা ছিল তো, ছুটে গেছে ভাই।
হাত কিভাবে ভাঙছে? আল্লাহ, কতদিন হলো?
এই গত সপ্তাহে সোমবার।
আচ্ছা, টেক কেয়ার। তো ওবারে 4টা ট্রিপ সম্পন্ন করলাম, করে এখন 5 নাম্বার ট্রিপের জন্য যাচ্ছি। এটা 70 টাকার ট্রিপ। তো 70 টাকার ট্রিপটার জন্য গিয়েছিলাম নাজিরা বাজার। এখন উনি যাওয়ার পরে কীরকম কমন সেন্স বুঝলাম না, বলতেছে ভাই আমরা তো দুইজন, আমি তো জানি না আপনার R15, আমি ভাবছি আপনার অন্য বাইক, অন্য বাইক হলে দুইজন যাওয়া যাবে। এটা কোনো নিয়ম আছে ঢাকার মধ্যে দুইজন যাওয়ার? আর এটা কোনো কথা লজিক হলো? মানে এত জ্যাম ঠেলে ওই নাজিরা বাজারে গেলাম আর এইরকম একটা সিচুয়েশন। যাই হোক, পরে বললাম যে আপনি অর্ডারটা ক্যান্সেল করে দেন, দেন আর কি ক্যান্সেল করে দিল।
সো ক্যান্সেলেশন ফি হিসেবে 20 টাকা আমি পেয়েছি, কিন্তু সেটা তো বড় কথা না। তো এরপরে আরেকটা ট্রিপ পাইলাম 90 টাকার, ওই ভাইয়াকে ওইখান থেকে আমি নিয়ে আসলাম মালিবাগে। তো মালিবাগে নামায় দেওয়ার পরপরই আরেকটা 138 টাকার ট্রিপ পেয়েছি, যেটা হলো যাত্রী সামনে আছে এই মালিবাগ মোড়েই। তো চিন্তা করা যায় কেমন কমন সেন্স যে সে আমাকে নিয়ে যাওয়ার পরে বলতে ভাই আমরা দুইজন, আমরা ভাবছি যে আপনাকে একটু বাড়ায় টাড়ায় দিব, দিয়ে আমরা দুইজন যাব। তা আমি বললাম ঢাকাতে তো এরকম কোনো নিয়ম নাই, আর আপনি আগেই আমাকে ফোনে বলতে পারতেন যে ভাই আমরা দুইজন যাব ইটিসি। তো 5 নাম্বার ট্রিপ কমপ্লিট করার পরে আমি এখন 6 নাম্বার ট্রিপ নিয়ে যাচ্ছি বনানীতে। এটা আমার লাস্ট ট্রিপ, কারণ এখন 5টা বেজে গেছে। তো আজকে টোটাল 6টা ট্রিপে ইনকাম হয়েছে 900 টাকা, আলহামদুলিল্লাহ। খুব অল্প সময়ের মধ্যেই আমি বের হয়েছিলাম একটা, এখন বাজে 5টা, অর্থাৎ অনলি 4 ঘন্টা, অনলি 4 ঘন্টার মধ্যে 900 টাকা ইনকাম হয়ে গেছে। 6 নম্বর ট্রিপের ভাইয়ের বিকাশ পেমেন্ট ছিল, আমি ট্রিপ কমপ্লিট করার সাথে সাথে 138 টাকা আমার উবার ওয়ালেটে অ্যাড হয়ে গেছে। আর তাছাড়া ভাইয়া আমাকে 20 টাকা জোর করে দিল টিপস, বলল যে চা খেন। তা আসলে আমার সার্ভিসে সবাই অনেক হ্যাপি, সবাই খুশি হয়ে আমাকে টিপস দেয়। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ। বিস্তারিত ভিডিও খুব শীঘ্রই আমি দেওয়ার চেষ্টা করব এবং pathao, উবার এগুলো নিয়ে আমি কথা বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।